আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত ভিজিট ভিসা দিচ্ছে শতভাগ সত্যি। বাংলাদেশি নাগরিক ও প্রকৃত ট্যুরিস্ট হলে হান্ড্রেড পার্সেন্ট দুবাই ভিসা পাবেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। অনলাইনে আপনি হাজার হাজার কথা শুনবেন, বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা চালু হয়ে গিয়েছে, বাংলাদেশিরা চাইলেই আরব আমিরাতে ভিসা পাচ্ছে, এটা একেবারে সত্যি নয়। তবে আবার কেউ যদি বলে আরব আমিরাতে কোনো ভিসা চালুই হয়নি, শুধু শুধু মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে, এটাও মিথ্যা। তাহলে আসলে সত্য কোনটা? আরব আমিরাত বাংলাদেশিদের জন্য ভিসা খুলেছে, তবে কোন কোন ভিসা খুলেছে এবং কারা কারা সেই ভিসাগুলো পাবেন সেটাও আপনাদের জানা দরকার। আমরা কোনো তথ্য গোপন না করে যেটা সত্যি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমিরাতের ভিজিট ভিসা খোলার আসল তথ্যটা হচ্ছে, আপনি আরব আমিরাতে ভিজিট ভিসা পাবেন, তবে আপনি অবশ্যই সেই ক্যাটাগরিতে লিপিবদ্ধ হতে হবে, আপনার সেই যোগ্যতা থাকতে হবে। আগে যে কেউ চাইলেই পাসপোর্ট নিয়ে দাঁড়িয়ে বা পাট্টা এজেন্সির কাছে টাকা জমা দিলে আপনাকে ভিজিট ভিসা দিয়ে দিত, এখন আর সেটা হবে না। আপনি আরব আমিরাতে ভিজিট ভিসা পেতে হলে প্রথমত হচ্ছে যাদের ডিগ্রি বা অনার্স মাস্টার্সের সার্টিফিকেট আছে তারা আরব আমিরাতে ভিসা পাচ্ছে। দ্বিতীয়ত, যারা ব্যবসায়ী, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, যারা ব্যবসায়ী, প্রকৃত ব্যবসায়ী, যারা কিনা বিজনেসের উদ্দেশ্যে আরব আমিরাতে যাচ্ছে, যাদের নির্দিষ্ট বিজনেস আছে, বিজনেসের কাগজপত্র আছে, ট্রেড লাইসেন্স আছে, ট্যাক্সের কাগজপত্র আছে, তারা আবেদন করলেই তাদেরকে বিজনেস ভিসা আরব আমিরাত কর্তৃপক্ষ দিয়ে দিচ্ছে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। এবং তৃতীয়ত, প্রকৃত ট্যুরিস্টদের জন্য, আপনি যদি বাংলাদেশি নাগরিক এবং প্রকৃত ট্যুরিস্ট হয়ে থাকেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট দুবাই ভিসা পাবেন। কে কি বলছে কোনো কথাই শোনার দরকার নেই। আপনি একজন পিওর ট্যুরিস্ট, আপনি এর আগে অসংখ্য দেশ ভ্রমণ করেছেন বা মোটামুটি জেনুইনভাবে পাঁচ ছটা দেশ ভ্রমণ করেছেন। আপনি যদি দুবাই ভিসার জন্য আবেদন করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট দুবাই ভিসা পাবেন, কারণ আপনি জেনুইন ট্যুরিস্ট, যারা কিনা বিভিন্ন কোনো দেশে যায়নি, এর আগে হয়তো একটা দেশে গিয়েছে, চিন্তা হচ্ছে দুবাইতে গিয়ে অবৈধভাবে থেকে যাবে, দুবাইতে ভিজিট ভিসা প্রবেশ করে সেখানে কাজ করবে, এই লোকগুলো দুবাই ভিসা আবেদন করলে দুবাই ভিসা পাবে না, ট্যুরিস্ট ভিসা তাদেরকে দিবে না। তবে আপনি যদি প্রকৃত ট্যুরিস্ট হন, আপনার যদি রিটার্ন টিকিট থাকে, আপনার যদি ইনিশিয়ারি থাকে, আপনার যদি হোটেল বুকিং থাকে, আপনার কাছে যদি আপনার নয়শো ডলারের মতো থাকে, তাহলে আপনি ইজিলি দুবাইয়ে আপনার এই ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন, সেটা শতভাগ নিশ্চিত থাকুন। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যারা একেবারে লিগালভাবে দুবাইতে থাকতে যাচ্ছেন বা দুবাইতে প্রবেশ করতে যাচ্ছেন তাদেরকে এই সিস্টেমগুলো ফলো করার জন্য। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।